যারা ছাত্রছাত্রী, তাদের উপস্থিতি এখানে খুবই নগণ্য। বাংলাদেশ এমন একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে এগোচ্ছে, যেটা আমি একজন জনপ্রতিনিধি হিসাবে এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখের। যে বিষয়ের অবতারণা হয়েছিল আপনারা সবাই জানেন, সেই বিষয়টি ইতিমধ্যেই মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের বর্তমান সরকার ছাত্রদের সাথে, ছাত্রছাত্রীদের সাথেই একত্রতা ঘোষণা করেছে। কিন্তু তারপরেও কিন্তু আমাদের মাঝ থেকে অনেক রক্তক্ষরণ হয়েছে, আমাদের মাঝ থেকে অনেক ছাত্রছাত্রীদের প্রাণ ঝরেছে। তো এই জন্য আসলে আজকের যে এই রবীন্দ্র বিশ্ববিদ্যালয় দিবস, এই দিবসটিতে যে আনন্দঘন পরিবেশে হওয়ার কথা, সেটা কিন্তু হচ্ছে না। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় এখানে স্থাপন হয়েছে। আপনারা জানেন, কবিগুরু রবীন্দ্রনাথ উনি যে শান্তিনিকেতন করেছিলেন, একেবারে একটা অজ পাড়াগায় বোলপুর বলে একটি স্থান, সেখানে শান্তিনিকেতন হয়েছে। এবং সেই শান্তিনিকেতন হওয়ার পরে একটা সময় বিশ্বভারতী ইউনিভার্সিটি ঘোষণা করেছে। এবং আপনারা যদি শান্তিনিকেতনে যেয়ে থাকেন, তাহলে দেখবেন একটি অজ পাড়াগায় একজন মানুষ কিভাবে গড়ে তুলেছে সেইখানকার সমস্ত কৃষ্টি, সংস্কৃতি, মানুষের ভাববার চিন্তাধারা যে কতটা বদলেছে, সেটা সেখানে গেলেও উপলব্ধি করা যায়। সেভাবেই এই রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত এই শাহজাদপুরে কিন্তু রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থাপন হয়েছে একটিমাত্র কারণে যে রবীন্দ্রনাথ এখানে এসেছিলেন, এখানে তার কাছারি বাড়ি রয়েছে এবং এখানে উনি তার অনেকটা সময় অতিবাহিত করেছেন। এবং উনি এইরকম একটি সুন্দর সাবলীল জায়গায় সবসময় পছন্দ করতেন বলেই কিন্তু শাহজাদপুরে ওনার আগমন ঘটেছিল। নদীমাতৃক বাংলাদেশের এই শাহজাদপুরের অপরূপ রূপ তাকে ছুঁয়ে গেছিল বলেই উনি এখানে স্থান করেছিলেন, এখানে থেকেছিলেন, এখানে তার অগণিত তার লেখা এখান থেকে রচনা করেছিলেন, যার ফলশ্রুতিতে কিন্তু রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত এই শাহজাদপুরে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছে। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় নিয়ে আমাদের অনেক স্বপ্ন, সেই স্বপ্নের জায়গাগুলো ধীরে ধীরে বাস্তবায়ন হবে। আপনারা জানেন যে বাংলাদেশ, সারা বিশ্ব, আমরা অনেক কিছু এই প্রজন্ম এবার দেখেছে। তার মধ্যে একটি বিশাল যা দেখলাম আমরা, সেটা হচ্ছে করোনা। করোনা মহামারীতে আমরা অনেক কিছু শিখেওছি, কারণ করোনা মহামারী এমন একটা মহামারী যেটাতে বাবা পুত্রের কাছে যেতে পারেনি, পুত্র বাবার কাছে যেতে পারেনি, এমন একটি অবস্থান কিন্তু আমরা পেরিয়ে এসেছি। এবং এই একের পর এক ধাক্কা, এবং কয়েকদিন আগে এই যে এখন যে চলমান আমাদের সমস্ত জায়গায় একটা গতিহীনতা হয়েছে, যে মানুষের জন্য কাজ করতে আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনা যেভাবে কাজ করে গেছেন, এই বাংলাদেশকে একটা তলাবিহীন ঝুড়িকে তুলে ধরতে, জাতির সামনে এবং পৃথিবীর সামনে তুলে ধরতে ওনার যে কষ্ট, ওনার যে ত্যাগ, সেটা করে গেছেন। তারপরেও ওনাকে অনেক দুর্নামের অংশীদার হতে হয়েছে। শুধুমাত্র একটি চলমান আন্দোলনের মধ্যে কিছু সংখ্যক দুষ্কৃতিকারী, বিএনপি জামাতের যারা এখানে অংশগ্রহণ করেছে, তারা যেরকমভাবে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, আমাদের অনেক স্থাপনা, যে স্থাপনাগুলো আমাদের স্বপ্নের স্থাপনা ছিল, সেই স্থাপনাগুলোকে ধ্বংস করে দিয়ে গেছে। আমরা স্বপ্ন দেখি যে এই আমরা গরিব দেশ, আমাদের গরিব দেশের খুব লিমিটেড আমাদের সম্পদ, এই লিমিটেড সম্পদ থেকে আমাদের এই বিশালকতায় জায়গায় পৌঁছাতে হবে। সেখানে এই কয়েকদিনের কোটি টাকা ক্ষয়ক্ষতি হয়েছে, জীবন ঝরেছে এবং অকাতরে আমাদের দেখেছি যেসব ছাত্রদের ব্যবহার আমরা দেখেছি, একজন ছাত্র তার শিক্ষককে মানছে না, শিক্ষকের গায়ে পর্যন্ত হাত তুলছে। তো এই জায়গাগুলো আসলে বাংলাদেশ, আমরা এইরকম বাংলাদেশ চাই না, আমরা এইরকম বাংলাদেশ ধারণও করি না। আমরা চাই যে একজন শিক্ষক, আমার যিনি শিক্ষক, উনি সম্মানের জায়গায় থাকবে। আমরা এই কারণ হয়ে গেছে। মাননীয় প্রধানমন্ত্রী এমন একটি কথা বলল, সেখান থেকে আমরা সবাই বললাম, "তুমি কে, আমি কে, আর রাজাকার রাজাকার।" আমরা কি রাজাকার? তাহলে পরবর্তীতে যখন দেখছি যে এইটাতে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে, তখন তারা এটা